আর মাত্র কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে দর্শকদের প্রিয় রোশনাই ধারাবাহিকটি। তবে ধারাবাহিক শেষ হওয়ার আগেই ধারাবাহিকে কিন্তু অনেক জনপ্রিয় তারকাদের আগমন হয়েছে। সম্প্রতি ধারাবাহিকে এসছেন অভিনেতা ধ্রুব, ওদিকে এসছেন অভিনেত্রী পায়েল দত্ত। এবার গল্প তাড়াতাড়ি এগিয়ে নিয়ে গিয়ে ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হচ্ছে। তবে এবার খবর পাওয়া যাচ্ছে যে ধারাবাহিকের শেষে নাকি হ্যাপি এন্ডিং হবে না, খুবই খারাপভাবে গল্প শেষ করে দেওয়া হবে। ধারাবাহিকের শেষে নাকি ধারাবাহিকের এক প্রধান চরিত্র মারা যাবে। অনেক জায়গায় বলা হচ্ছে যে ধারাবাহিকের প্রধান নায়িকা রোশনাই নাকি মারা যাবে। ওদিকে আবার অনেক জায়গায় এটাও বলা হচ্ছে যে গরিমা নাকি মারা যাবে। এরপরেই নাকি ধারাবাহিকের শেষ দিনে দেখানো হবে যে গরিমা সন্তানের জন্ম দিয়ে তার সন্তানের সব দায়িত্ব রোশনাই এবং আরণ্যককে দিয়ে তাদের দুহাত এক করে মারা যাবে গরিমা। এইভাবেই নাকি ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। তবে এমনটা হতেও পারে, আবার নাও হতে পারে। বাকি সকল ধারাবাহিকের মতো আবার হ্যাপি এন্ডিংও হতে পারে। তাহলে আপনারা কি চান, কিভাবে রোশনাই ধারাবাহিকটি শেষ হলে ভালো হয়? এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।